আম দিয়ে মিষ্টি চাটনি করব। প্রথমে আমটা জলের মধ্যে ভিজিয়ে দিয়েছি। এবার আমটা ভালো করে ধুয়ে আমি খোসাটা ছাড়িয়ে নেব। আমটা ভালো করে ধোয়া হয়ে গেছে। এবার খোসা ছাড়িয়ে নেব। এবার খোসাটা ছাড়ানো হয়ে গেছে। এবার একটা আমের থেকে চারটে টুকরো করে নেব। এবার আমটা টুকরো টুকরো কেটে নিলাম। এবার এক একটা দানা বের করে নেব। দানা বের করা হয়। এবার সমস্ত দানা বের করে নিলাম। এবার গ্যাসে একটা কড়াই বসিয়ে দিলাম। এবার দিয়ে দেব জল। জলটা দিয়ে দিলাম। জলের মধ্যে একটু দিয়ে দেব নুন। এবার নুনটা দিয়ে দিলাম। এবার দিয়ে দেব হলুদ। হলুদটাও দিয়ে দিলাম। একটা ছিদ্র থালা বসিয়ে দিলাম কড়াইয়ের উপরে। এবার দিয়ে আমগুলো দিয়ে দিলাম। এক একটা আম থালার মধ্যে ভালো করে গুছিয়ে নেব। এরপরে একটা ঢাকনা দিয়ে আমটা পুরোটা দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এবার দশ থেকে পনেরো মিনিটের মধ্যে আমটা সেদ্ধ হয়ে যাবে। আমটা দেখে নেব সেদ্ধ হয়েছে কিনা। আম সেদ্ধ হয়ে গেছে। এবার কড়াইটা বসিয়ে দিলাম। এবার দিয়ে দেব অল্প সরষের তেল। সরষের তেলটা দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো তেজপাতা, লঙ্কা, শুকনো লঙ্কা শুকনো লঙ্কা দেব, জিরে। এবার শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে দিলাম। এবার জিরে দিয়ে দিলাম। ফোড়নটা লাল হলে জল দিয়ে দেবো। এবার ফোড়নটা লাল হয়ে গেছে। এবার দিয়ে দেবো জল। জলটা দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো গুড়। গুড়টা দিলাম। গুড় দিয়ে আমের মিষ্টি চাটনি করব। এবার গুড়টা দিলাম। এবার গুড়ের সাথে জল ভালো করে ফুটে যাবে। এবার দিয়ে দিলাম চিনি। গুড় চিনি দিয়ে মিষ্টি চাটনি। গুড়টা দিলাম, একটা সুন্দর কালার হবে। আর চিনিটা একটু টক ভাবটা কমে যাবে। আমি চাটনিটা চাশনিটা ফুটছে। এবার দিয়ে দেবো আম সেদ্ধ। যেই আম সেদ্ধ রেখে সেদ্ধ করে রেখেছিলাম ওই আমটা দিয়ে দিলাম। এই যে দিয়ে দিলাম।
ভালো করে চাশনির সাথে ফুটতে দেব। সমস্ত আম দিয়ে দিলাম এবার চাটনি চাশনির মধ্যে। এবার চাশনিটা একটু ঘন হয়ে গেছে, এবার দিয়ে দেব একটু ভাজা মশলা। ভাজা মশলা গুঁড়ো করে দিলাম, মৌরি গুঁড়ো, জিরে গুঁড়ো, একটু ধনে গুঁড়ো দিলাম, একটা শুকনো লঙ্কাও দিয়েছি। এটা দিলে আমের চাটনি একটু টেস্ট টেস্টি হবে, টেস্ট বেড়েও যাবে। যে ভাজা মশলা দিলে একটু ভালো একটা সুন্দর গন্ধ এসছে। এবার চাটনি হয়ে গেছে, চাশনিটা একটু ঘন হয়ে গেছে। এবার আমি গ্যাস বন্ধ করে দেব। এবার চাটনি হয়ে গেছে, গ্যাস বন্ধ করে দেব। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। টাটা।